আল্লাহ ইশারা দিয়া দিছে, মুসা সাবধান সাবধান, কারো বুকের দুধ তুমি খাইও না, কারণ আমি আল্লাহর কুদরতের খেলা মাত্র শুরু হয়েছে। তোমার মারে আমি ওয়াদা দিছি, তোমারে আবার মার কুলে ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ, জোরে কোন না। অতএব সাবধান, তুমি কারো বুকের দুধ খাইও না। যত মহিলা আয় দুধ খাওয়ানোর জন্য, মুসা নবী দুধ খাইব দূরের কথা, কান্নাই থামে না। কারণ নবীগণ ছোট হলেও আল্লাহ তাদের কি বড় মানুষের বুঝ দিয়া রাখে, ঠিক না? ফেরাউনে নিছে কুলে, চুমা দিব চুমা, ফেরাউনে দিব চুমা, কুলে নিয়ে আদর কইরা। মুসা নবী ছোট হইয়া তিনি বুঝে গেছেন, কারণ ছোট হলেও তিনি তো বুঝের মানুষ, তিনি তো নবী, তিনি তো বুঝে গেলেন, আরে বেঈমানের বেঈমান, নাফরমানের নাফরমান, তুই তোরে খোদা কও, আবার তুই আমার গালে চুমা দিবি, ইম্পসিবল। খালি চুমাটা দিতে চাইছে, মুসা নবী গাল ফিরায় নিছে। ফেরাউন কয়, "কিরে, আমি তো সুকা খাইলাম, সেক খাইলাম।" এরপরে ওই ফেরাউনের কোলে থাইকেই ফেরাউনের গালের মধ্যে কষায়া মারছেন।